নোয়াখালী ৫ আসনে বিএনপির ধানের শীষের প্রার্থী ফখরুল ইসলামের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় বিএনপির একাংশের নেতাকর্মীরা। শনিবার কবিরহাট বাজারে বিএনপি পরিবারবর্গের ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। কবিরহাট সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে মিছিল বের হয়, বাজার প্রদক্ষিণ শেষে সমাবেশে মিলিত হয়। বক্তারা অভিযোগ করেন, প্রার্থী ফখরুল ইসলাম সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এমন মন্তব্য দলীয় ঐক্যে বিভেদ সৃষ্টি করছে এবং তা মেনে নেওয়া যায় না।
সংগ্রাম ছিল না, আমরা দলের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছি, কিন্তু গতকালকে যিনি মনোনয়ন পেয়েছেন উনি আমাদের সিনিয়র নেতাদেরকে নিয়ে অশোভন আচরণ করেছেন।
সকলকে নিয়ে গতকালকে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যেই উন্মাদনার বক্তব্য দিয়েছিলেন, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।